আল্লাহর বান্দা বান্দি ঠান্ডা থেকে বাঁচার জন্য, শীত থেকে বাঁচার জন্য, রক্ষা পাওয়ার জন্য কত গরম গরম কাপড় ব্যবহার করেন, রাতের বেলায় কম্বল ব্যবহার করেন। কিন্তু আল্লাহর বান্দা, আজকে যদি হায়াতে জিন্দেগি শেষ হয়ে যায়, জীবনটা শেষ হয়ে যায়, মৃত্যুবরণ করেন, তাহলে আপনার শরীরের মধ্যে আর গরম কাপড় থাকবে না, আপনার কবরে কম্বল দেওয়া হবে না, আপনার কবরে জাজিম আর বিছনা দেওয়া হবে না। ঠান্ডার মাঝে, শীতের মধ্যে, মাটির মধ্যে বিছানা করে কম্বল ছাড়া, গরম কাপড় ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া, বিছানা ছাড়া অন্ধকার কবরের মধ্যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই মিলে রেখে আসবে। যদি আপনার আমার আমল ভালো হয়ে থাকে, ইমান আর আমল ভালো হয়ে থাকে, সেই ইমান আর আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরের, ওই বান্দা বান্দির শরীর থেকে তিনখানা অথবা পাঁচখানা শীতের কাপড় পরিবর্তন করে জান্নাতি পোশাক পরিধান করাইয়া দিবেন। সুবহানাল্লাহ।